হরে কৃষ্ণ, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালোই আছো, আর গোবিন্দের কৃপায়, দেবী রাধারানীর কৃপায় আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি তোমাদের দাদা আর আমি। কোথায় যাচ্ছি সেটা জানতে হলে পুরো ভিডিওটা তোমাদেরকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। সকালবেলায় আমরা বেরিয়ে পড়েছি, তার মানে এরমভাবে সেজে যাচ্ছি, তার মানে নিশ্চয়ই বীরচন্দ্রপুর যাচ্ছি। তো যাই হোক, দেখো সবুজ মাঠ চারিদিকে, বর্ষার দিন, চাষ বেশ ভালোই হচ্ছে, খুব সুন্দর লাগছে ওয়েদারটা। তারপর আমরা চলে এসেছি বীরচন্দ্রপুর। তো দেখো আমি এখানে এসেছি, আমাদের একটা কোর্স হচ্ছে, দুদিনের কোর্স আছে, ডিসাইবেল কোর্স। কোর্সটার ব্যাপারে বলি তোমাদেরকে, এটা হচ্ছে আমাদের দীক্ষা নেওয়ার ব্যাপারে একটা কোর্স করতে হয়। হ্যাঁ, তোমরা আবার অনেকে হয়তো এটাই বলবে যে বাবা দীক্ষা নেবে তার জন্য আবার কোর্স করতে হয়, এক্সাম করতে হয়, অনেকে এই কথাটা বলে। তবে হ্যাঁ, আমাদেরকে এই ইসকন মতে দীক্ষা নেওয়ার জন্য আমাদেরকে অনেক কিছু করতে হয়, অনেক কিছু জানতে হয়, স্বাস্থ্য বিষয়ে, ভগবতের বিষয়ে অনেক কিছু জানতে হয়, যেটা হয়তো অন্য কোনো দেবদেবীদের দীক্ষা নিলে জানতে হয় না, কিন্তু ভগবানের দীক্ষা নিতে গেলে আমাদের এই সমস্ত কোর্সগুলো করতে হয় আর জানতেও হয়, শিখতেই হয়। তো দেখো মন্দিরে চলে এসেছি, আর সকালবেলায় কিছু খাওয়াও হয়নি, চলে এসেছি। তো তোমাদের দাদা এখানে প্রভু প্রসাদ দিয়েছে, আর প্রসাদের মধ্যে ছিল একটা লুচি আর তালের বড়া, তো সেটা দেখে তো খুব খুশি। তো চলে এসেছি ক্লাসের মধ্যে, ক্লাস শুরু হয়ে গেছে, আমাদের আসতে দেরি হয়ে গেছে তাই।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তো আমাদের পৌঁছতে দেরি হয়ে গেছিলো বলে ক্লাস শুরু হয়ে গেছিলো। তো তারপর দেখো ক্লাস শুরু হয়ে গেছে, তারপর এখন দুপুর বাজে একটা। তো এখন প্রসাদ পাবো, তো তার জন্য তোমাদের দাদা ওখানে কুপন নিতে গেছে। তো দেখো তারপর প্রসাদ হলে চলে এসেছি। এখানে আমরা পাতা জলের গ্লাস নিয়ে আমরা বসে পড়েছি প্রসাদ পাওয়ার জন্য। তো তারপর দেখো এখানে অনেক ভক্ত, আজকে অনেক ভিড় হয়েছে, কারণ কি এই ক্লাসের জন্য, আর আর যারা অনেক দূর থেকে ভক্তগণ আসে তাদের জন্য অনেক ভিড়। তো যাই হোক দেখো এখানে সবজি দিয়ে দিয়েছিল, খাওয়াও হয়ে গেছে। আর এই যে লাস্ট পাত, মানে পাতার শেষে যেই লাস্ট যেটা দেয় সেটা হলো পাঁপড় ভাজা, যেটা না খেলে তো আমার মন শান্তই হয় না। তারপর আমরা চলে আসলাম একটু ওপরে, ছাদের ওপরে। তো এখান থেকে জাস্ট তোমরা একবার ভিউটা দেখো, কতটা সুন্দর লাগছে, কত অসাধারণ লাগছে ভিউটা। আর ওই দূরে হালকা মেঘলা মেঘলা ওয়েদার, কত সুন্দর। তারপর আমরা আবার টাইম হয়ে গেছে, আবার তিনটে থেকে ক্লাস শুরু হয়ে গেছে, তো চলে এসেছি আবার ক্লাসের মধ্যে। আমি তো অনেক
দণ্ডবত প্রণাম জানিয়ে
তাকে প্রণতি নিবেদন করলেন। আর এক সাক্ষাৎকারে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ বললেন, তোমরা প্রভুপাদের দিকে তাকিয়ে বললেন, তোমরা যারা শিক্ষিত যুবক, তোমরা মহাপ্রভুর বাণী প্রচার করছো না কেন?
তো যেটা তোমরা শুনলে সেটা এতক্ষণ ধরে যা যা ক্লাস হলো আমাদের, সেই নাটক করে আর কি ক্লাসটা বোঝানো হলো যে আমরা কতখানি বুঝতে পেরেছি এটাই। তারপর আমাদের ক্লাস শেষ হয়ে গেছে, তো আমরা একবার মন্দিরে চলে আসলাম গোবিন্দের দর্শন করতে। তো দেখো আজকে ভিড়টা বেশ ভালোই ছিল। তো যেহেতু বিকেল হয়ে গেছে, আমরা তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে আমাদেরকে, তার জন্য এখানে গোবিন্দকে দর্শন করে নিলাম, প্রণাম করে নিলাম। আর হ্যাঁ, দু সকালবেলায় মা মাসি আসতে পারেনি, তো দুপুরবেলায় এসেছিলো। তো তারপর আমরা সবাই মিলে আবার একসাথে বাড়ি যাচ্ছি। তো দেখো বাড়ি ফেরার পথে এই যে ওয়েদার কত সুন্দর লাগছে, দেখো সন্ধ্যা নেমে গেছে আর আকাশের কতই না রূপ, কত সুন্দর লাগছে। তো আমরা বাড়ি চলে এসেছি। তো এটা হচ্ছে তার পরের দিন, যেহেতু আমাদের ক্লাস দুদিন ছিল, তো তার পরের দিন দেখো আমি, তোমাদের দাদা, মা, মাসি, আমরা সবাই মিলে চারজন মিলে একসঙ্গেই যাচ্ছিলাম এই দিন। আগের দিন একসাথে যাইনি ঠিকই, কিন্তু আজকের দিনে একসাথেই আবার যাচ্ছি। তো আমরা টোটোতে করে যাচ্ছি। তো দেখো ওখানে মা, মাসি সবাই জব করছে। এই ক্লাসটা প্রথম দিন করলাম, অনেক কিছু জানতে পারলাম যেটা আমাদের অজানা ছিল অনেক কিছু, তো সেটা জানতে পেরেছি, ভাগবত সম্পর্কে জানতে পেরেছি, ইসকন সম্পর্কে জানতে পেরেছি। সবাই হয়তো অনেক কিছুই বলে অনেকে যে কি দরকার এত কিছু করার, নিরামিষ খাওয়ার এই বয়সে। কিন্তু কি বলতো, এই বয়সে যদি এই ভক্তিপথে না আসবো তো কখন আসবো? যখন বয়স হয়ে যাবে, বুড়িয়ে যাব তখন, তখন যদি আমরা সময় না পাই, সময় না পেয়ে যদি তার আগেই মারা যায় তাহলে তো সেটা শুরু থেকে যদি এখন করি তাহলে মৃত্যুর বয় যখন মৃত্যুশয্যায় থাকবো তখন কি আর ভগবানকে ডেকে পাওয়া যায় বলো, যদি শুরু থেকে না করি। যাই হোক, অনেকেই অনেক কথা বলে, কিন্তু সবার কথাই সব বিষয়ে কান দিলে চলে না। তো দেখো এটা হচ্ছে কি তারাপীঠ। তো আজকে দেখলাম তারাপীঠে অনেক ভিড়, অনেক ভক্ত হয়েছে। তো তারপর আমরা ক্লাসে চলে এসেছি। আজকে ক্লাসের শুরুতেই ছিলাম, শুরু থেকেই ছিলাম। তো এ আজকেও একটা নাটক হচ্ছিল।
আপনারা সবাই আসুন, ইস্কনের গুরুদেব এসে আমার গুরুদেবকে দেখবেন, আপনারা সবাই আসুন। হরে কৃষ্ণ প্রভু। এই গুরু এই গুরুদেব তো আমাদের গুরুদেব নেই, ইস্কনের গুরুদেব। যদি প্রভুপাদ আমাদের গুরু যাওয়া উচিত হবে না। এখানে চারটে পাপ কর্ম আমাকে পালন করতে হবে, ষোলো মালা জপ করতে হবে, ভোরে উঠে ভারতী মঙ্গল আরতি করতে হবে, সন্ধ্যা সন্ধ্যা আরতি করতে হবে। যেখানে না।
আসলে পুরো ভিডিওটা করতে পারিনি, তাই তোমাদের সাথে শেয়ার করতেও পারলাম না, এই অল্প একটুখানি শেয়ার করলাম। তবে কি বলতো, ভক্তিপথে আসলে সত্যিই একটা খুব আনন্দ পাওয়া যায়, আর এটা যারা আছে ভক্তিপথে একমাত্র তারাই বোঝে।
তো অনেকেই বলে যে তোমাদের এই ভক্তিপথে কী আছে, তোমরা সব নিরামিষ খাও, এই খাও তাই খাও। তাই আমি বলি যে আমাদের ভক্তিপথে কতটা আনন্দ মজা সেটা তোমরা কি করে বুঝবে বলো। তো যাই হোক, দেখো এখানে কি আছে সেটা দেখে নাও। ভক্তিপথে কেক, রোল, চাউমিন, কত রকমের মিষ্টি, খাজা গজা সব রকমের বিক্রি হয়। তোমরা কি কখনো খেয়েছো এগুলো? খাবে তো তোমরা বলবে যে হ্যাঁ এই প্রসাদটা খেয়ে কীরকম লাগছে। তো যাই হোক, তোমাদের দাদা বলছিল খিদে পেয়েছে কি খাবো, তো আমি বললাম তোমার যেটা মন সেটা নিয়ে আসো। তো তারপর তোমাদের দাদা এই মিষ্টিগুলো নিয়ে আসলো আর আমরা সবাই খেলাম মিষ্টিগুলো। তারপর বললাম চলো সন্ধ্যে লেগে গেছে বাড়ি যাই। তো আমরা বাড়ি যেতে গিয়ে কিছু পাচ্ছিলাম না অবশ্য। তো তারপর একটা টোটো আসলো আর সেই কাকু বললো চলুন রামপুরহাটে ছেড়ে দিচ্ছি। তো তারপর টোটো কাকুর বাড়ি ছিল নাকি বেসিকে, তো সেখানে দাঁড়ালো আর টোটো কাকু বললো যে তার মেয়ে আসবে। তো দেখছি কি সেই দিদিটা এসে টোটোটা চালাচ্ছে। তো মা বলছে কি তুমি টোটো চালাতে জানো? তো বলছে হ্যাঁ, কী করবো বলুন, আমাদের দাদা ভাই কেউ নেই, তো বাবার পাশে আমাদেরকেই থাকতে হবে ছেলে হিসাবে। তো এই যে বললো, আরে দিদিটা টোটো চালিয়ে যাচ্ছে, বলছে দূরে কোথাও গেলেই আমি যাই বাবার সঙ্গে। তো কতটা ভালো লাগলো, এরকম মেয়ে যেন প্রতিটা বাড়িতেই থাকে। যাই হোক, দেখাবে পরে।